সব কিছুই একেবারে ভুলে যেতে নেই, কিছু জিনিস খুব স্পষ্টভাবে মনে রাখতে হয়। কে তোমাকে অপমান করলো, কে বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেললো, কে মনটাকে ভেঙে চুরে একাকার করে দিল, কে তোমার অনুভূতিগুলোকে জাস্ট ডাস্টবিনে ফেলে দিল, কে জীবনের মূল্যবান সময়গুলোকে মূল্যহীন করে দেওয়ার কোনো উপায় বাদ রাখলো না। সব কিছু মনে রাখো। মনে রাখো সেই সব রাত যা তোমার ঘুম কেড়ে নিয়েছিল। মনে রাখো সেসব হাত যা তোমার আঙুল ছেড়েছিল। মনে রাখো সেসব চোখ যার অভিনয়ে তুমি বাস্তব ভুলেছিলে। মনে রাখো সেসব নখ যার আঁচড়ে তুমি আজও রক্তাক্ত হও প্রতিদিন। মনে রাখো সেসব ছায়া যা তোমার আশেপাশে দুঃস্বপ্ন হয়ে তাড়িয়ে নিয়ে বেড়ায়। মনে রাখো সেসব মায়া যা এতদিন তোমাকে নিঃশেষ করে ফেলে গেছে শুধু স্মৃতির উচ্ছিষ্ট। দেখে নয়, ঠেকে আর ঠকে শিখতে হলে এদের বরাবর স্মরণে রাখো। বয়স আমাদের বড় করে না, আমরা আসলে অভিজ্ঞতায় বড় হই। তাই তোমাকে বড় করতে যারা এতখানি সাহায্যের হাত বাড়িয়ে দিল, তাদের ভীষণভাবে মনে গেঁথে রাখো। ঋণ রাখতে নেই, শোধের সময় এলে দ্বিগুণ হারে ফেরত দিও।